আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো অর্থনৈতিক শুমারি প্রশিক্ষণ ভাতা এবং সম্মানী ভাতা কবে পাবেন এবং কত টাকা দেওয়া হবে এ সম্পর্কে এই ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। জেলা শুমারির সমন্বয়কারী ICMS হতে IT supervisor ও তথ্য সংগ্রহকারীদের বিস্তারিত তথ্য চূড়ান্তভাবে যাচাইপূর্বক স্বাক্ষর ও সিল প্রদান করে বিকাশের প্রতিনিধিকে প্রদান করবেন। শুমারি কর্মীদের ভাতা প্রদানের একটি আলাদা ট্রানজেকশন আইডি থাকবে। সম্মানী ভাতা প্রদানের পর বিকাশের প্রতিনিধি কর্তৃক তা জেলা শুমারির সমন্বয়কারী ও প্রকল্প দপ্তরকে প্রেরণ করা হবে। তথ্যগত ভুল ত্রুটির কারণে কোনো শুমারিকে পেমেন্ট করা সম্ভব না হলে কিংবা পেমেন্টে নির্ধারিত শুমারি কর্মীর বাইরে অন্য কারো নিকট চলে গেলে এর সম্পূর্ণ দায় দায়িত্ব সংশ্লিষ্ট জোনাল অফিসার, ইউসিসি ও ডিসিসি গণকে বহন করতে হবে। প্রশিক্ষণ ভাতা আইসিটি সুপারভাইজারগণ প্রতিদিন 400 টাকা হারে 3 দিনের প্রশিক্ষণে মোট 1200 টাকা প্রাপ্য হবেন। আর সুপারভাইজারগণ প্রতিদিন 400 টাকা হারে 4 দিনের প্রশিক্ষণে মোট 1600 টাকা প্রাপ্য হবেন। আর তথ্য সংগ্রহকারীগণ প্রতিদিন 400 টাকা হারে 4 দিনের প্রশিক্ষণে মোট 1600 টাকা পাবেন। সম্মানী ভাতা আইসিটি সুপারভাইজারগণ 22,000 টাকা সম্মানী ভাতা বাবদ প্রাপ্য হবেন। সুপারভাইজারগণ 20,500 টাকা সম্মানী বাবদ প্রাপ্য হবেন এবং তথ্য সংগ্রহকারীগণ 20,000 টাকা সম্মানী বাবদ প্রাপ্য হবেন। বিশেষ দ্রষ্টব্য, সকল প্রকার সম্মানের ওপর সরকার নির্ধারিত ভ্যাট 15% ও আয়কর 10% কর্তনযোগ্য। তো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আবার আপনাদের কিন্তু ভ্যাট কেটে নেওয়া হবে, আর এই টাকাটা হয়তো বা আরও এক সপ্তাহ পরে দিতে পারে। প্রশিক্ষণ ভাতা এবং সম্মানী ভাতা দুইটা একসাথে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।